লন্ডন থেকে দেশের পথে তারেক রহমান। লন্ডন থেকে দেশে ফেরার উদ্দেশ্যে রওনা হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরিবারের সদস্যদের নিয়ে তিনি হিথ্রো বিমানবন্দরে পৌঁছেছেন। বাংলাদেশ সময় রাত 12টা 15 মিনিটে আর লন্ডন সময় সন্ধ্যা 6টা 15 মিনিটে তার ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে লন্ডন ছাড়বে। সবকিছু ঠিকঠাক থাকলে সিলেট হয়ে বৃহস্পতিবার 25শে ডিসেম্বর দুপুর 12টা নাগাদ পা রাখবেন দেশের মাটিতে। বাংলাদেশ বিমানের একটি নিয়মিত ফ্লাইটে স্ত্রী জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমানকে নিয়ে তারেক রহমান দেশে ফিরছেন। 17 বছর প্রবাসের নির্বাসিত জীবনের অবসান ঘটবে তার স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে। এদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে স্মরণকালের সবচেয়ে বড় সংবর্ধনা দিতে সব প্রস্তুতি সম্পন্ন করেছে বিএনপি। দলটির আশা, 50 লাখেরও বেশি নেতাকর্মী জমায়েত হবে ঢাকায়। বিমানবন্দর থেকে সরাসরি পূর্বাচলে যাবেন তিনি। তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে এরই মধ্যে হজরত শাহজালাল বিমানবন্দরে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা। পাশাপাশি পূর্বাচল এলাকায় বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে। সালাউদ্দিন আহমদ বলেন, পরদিন শুক্রবার জুমার নামাজের পর তারেক রহমান বাসভবন থেকে প্রথমে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন। সেখান থেকে সাভারের জাতীয় স্মৃতিসৌধে গিয়ে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন। এরপর আগামী শনিবারও দুটি কর্মসূচি রয়েছে। ওই দিন জাতীয় পরিচয়পত্রের কাজ করবেন তিনি। এছাড়া শহীদ উসমান বিন হাদির কবর জিয়ারত করতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উল্লেখ্য, 2008 সালে কারাগার থেকে মুক্তি পেয়ে সপরিবারে যুক্তরাজ্যে আসেন তারেক রহমান। এরপর থেকে এখানেই অবস্থান করছিলেন। স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান কয়েকবার দেশে গেলেও তারেক রহমান দেশে ফিরতে পারেননি। Shirshobindu News, London.